আসসালামু আলাইকুম। আজকে আমরা বানাবো মজাদার ও সুস্বাদু চকলেট পাউন্ড কেক। চলো দেখা যাক রেসিপিটি। এখন হচ্ছে ফার্স্টে আমি দুইটা ডিম নিয়েছি। দুইটা ডিম নেওয়ার পর এখন একটি বাটিতে সুন্দর করে ফাটিয়ে নিব ডিমগুলো। ফাটানো হয়ে গেলে এখন আলাদা একটি বাটিতে কুসুমগুলো আলাদা করে রেখে দিব। যে সাদা অংশটি ছিল সেটি এখন আমি ব্লেন্ডার দিয়ে সুন্দর করে ব্লেন্ড করব আর একটু একটু করে চিনি দিব। এখানে কিন্তু ব্লেন্ড করব আর কিন্তু চিনি দিতে হবে, এই প্রসেসটা কিন্তু করতে হবে। তারপর হয়ে গেলে এই যে হয়ে গিয়েছে। এখন হচ্ছে এখানে কুসুমগুলো দিয়ে দিব। দেওয়ার পর আরও ভালো করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেলে এই যে এখন আমি ভ্যানিলা এসেন্স দিব, চকলেট ইমালশন দিব। এই যে দিয়ে দিলাম। এখন আবারও ভালো করে ব্লেন্ড করব। ব্লেন্ড করা হয়ে গেলে হাফ কাপ তেল দিয়ে দিব। দেওয়ার পর আবারও ব্লেন্ড করব। চলো এখন আমরা শুকনো উপকরণগুলো চেলে নিই। 1 কাপ ময়দা দিব, 2 টেবিল চামচ কোকো পাউডার নিব, 1 টেবিল চামচ বেকিং পাউডার দিয়ে সুন্দর করে চেলে নিব। চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে যে ব্যাটারটি আছে সেখানে একটু একটু করে দিব আর হচ্ছে ব্লেন্ড করব। এখন হচ্ছে আমি হাফ কাপেরও অর্ধেক জাল করা দুধ দিয়ে দিব। দেওয়ার পর আবারও ব্লেন্ড করতে থাকবো। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে 8 ইঞ্চি মোল্ডে বেকিং পেপার দিয়েছি। দেওয়ার পর যে বেটারটি ছিল সেই বেটারটি এখন ঢেলে নিয়ে নিব। ঢেলে নেওয়া হয়ে গেলে এই যে মোল্ডটা এখন একটু ট্যাপ করব যাতে ভিতরে বায়ুগুলো যাতে বের হয়ে যায়।
তারপর হচ্ছে 10 মিনিটে রাখা একটি পাতিলে বসিয়ে দিব 30 মিনিটের জন্য। 30 মিনিট পর বেক করে নিলে আমাদের মজাদার ও সুস্বাদু চকলেট পাউন্ড কেক। এটি কিন্তু বাচ্চাদের টিফিনে দিলে বাচ্চারা খুব পছন্দ করবে। আর আপনারা যদি ফেসবুক থেকে দেখেন আমাদের চ্যানেলটি ফলো করবেন, আর আপনারা যদি ইউটিউব থেকে দেখেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের কেমন হলো রেসিপিটি অবশ্যই জানাবেন। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। আর যারা যারা সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদের জন্য অনেক ধন্যবাদ। আর আজকের রেসিপিটি কেমন হলো অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। সো আজ আসি, পরবর্তীতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।